এই মণ্ডপে কি কি জিনিস দিয়ে তৈরি হবে, কি কি সামগ্রী ব্যবহার?
আমরা ভেতরে সম্পূর্ণ এবছর বিভিন্ন রকমের পাকাটি আমরা সেটাকে বিভিন্ন সাইজের কেটে সেটাকে বার্নিশ করে আমরা ভেতরে হস্তশিল্পের।
মাধব সর্ব সর্ব কার্যেষু ওম মাধব ওম মাধব ওম মাধব ওম সর্বমঙ্গল।
নমস্কার বন্ধুরা, দীপগ্নি ব্লগসে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। আজকে কিন্তু আমি দাঁড়িয়ে আছি সেই কল্যাণী আইটিআই মোড়ের লুমিয়ান্স ক্লাবের সেই মাঠে। আজকে কিন্তু বুদ্ধ পূর্ণিমার সেই শুভ তিথিতে আজকে এই কল্যাণী আইটিআই মোড়ের কিন্তু খুঁটি পুজো আছে, 33তম খুঁটি পুজো। আর এবছর এই 33তম খুঁটি পুজোয় যে নতুন কি চমক হতে চলেছে সেই সমস্ত কিছু আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সামনে আজকে ভিডিওটা শুরু করি। তবে ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই একটি লাইক করে দিও আর একটি শেয়ার করে দিও। তোমাদের লাইক আর একটি শেয়ার কিন্তু আমাকে আরও মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর আজকে কিন্তু এখানে অনেক বড় বড় ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটাররা এসছে, তাদের মাঝখানে আমি ছোট্ট সামান্যতম, আর তোমাদের ভালোবাসায় জন্যই কিন্তু আজকে এখানে এসেছি তোমাদের জন্য ভিডিও তুলে ধরার জন্য। চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, আমরা কিন্তু চলে আসলাম কল্যাণী আইটিআই মোড় যে লুমিয়ান্স ক্লাব রয়েছে সেই ক্লাবের সামনে দেখতে পাচ্ছ। আর এখানে সব কিন্তু প্রস্তুতি চলছে, আর কিছুক্ষণ পরেই কিন্তু খুঁটি পুজোর যে প্রোগ্রাম সেটা কিন্তু চালু হবে। আর ওখানে দেখতে পাচ্ছ প্যান্ডেলের মধ্যে করেছে। আর তোমাদের সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো, কবে থেকে প্যান্ডেল আরম্ভ হবে আর কবে ওপেনিং হবে সমস্ত কিছু জানাবো। আর এবছর কী থিম হচ্ছে সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো, আর তবুও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। চলো দেখতে পাচ্ছ, আর প্রচুর কিন্তু রোদের তাপ, আর প্রচুর মানুষ কিন্তু আস্তে আস্তে এগিয়ে এসছে। দেখো চলো সামনের দিকে যাই, গিয়ে তোমাদের তারপরে জানাচ্ছি। দেখো বাস কিন্তু কত বাস কিন্তু এখানে আনা রয়েছে, মোটামুটি অল্প করে বাস। আর দেখতে পাচ্ছ এইখানটায় তোমার হচ্ছে পুজোর যে প্যান্ডেলের ইটা সেটা কিন্তু এখানেই হবে। আর ওখানে খুঁটি সাজানো আছে, চলো দেখাই। এইখানে দেখো পুজোর যে সামগ্রী রয়েছে সেগুলো কিন্তু এখানে সাজানো হচ্ছে।
দেবী দেবী চরাচরস্য আধারভূতা জগতত্রয়ে।
বন্ধুরা, কল্যাণী আইটিআই মোড়ের যে দুর্গাপুজোর যে সমস্ত ভিডিওগুলি মানে পুজোর প্যান্ডেলগুলি তোমাদের কাছে কিন্তু সবাই মানে যেগুলো তোমাদেরকে উপহার দেয়, সেই সরকার ডেকোরেশনের যে প্রধান যে উইলিয়াম দা, তিনি কিন্তু এখন চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর তিনি কিন্তু প্রত্যেক বছর কিন্তু একটা করে চমক কিন্তু সকলের কাছে দেয়, আর এই বছরও কিন্তু নতুন কিছু চমক রয়েছে। আর অলরেডি কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের যে লুমিয়ান্স ক্লাবের পক্ষ থেকে যে সকল মানে যারা এখানে আমন্ত্রিত হয়েছে, যে সকল মানুষের জন্য, সাধারণ থেকে শুরু করে ভিআইপি সকলের জন্য কিন্তু এখানে ঠান্ডার ব্যবস্থা করা হয়েছে, যাতে গরমের মধ্যে মানুষ একটু ঠান্ডা পানীয়র ব্যবস্থা করা হয়েছে। এখানে দেখো সুন্দর ব্যবস্থা, দেখতে পাচ্ছ।
মনে করলে কষ্ট।
এই খুঁটিটা যে ছিল সেই খুঁটিটা কিন্তু সাজানো হয়ে গেছে। এরপরে কিন্তু যে খুঁটি পুজো হবে সেই খুঁটি পুজোর পালা কিন্তু। আর প্রচুর মানুষ কিন্তু এসছে, প্রচুর সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রচুর ইউটিউবার, প্রচুর মানুষ কিন্তু এসছে। আর এইখানে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু অনুষ্ঠান পর্ব শুরু হবে এবং পুজোর প্যান্ডেল কি হচ্ছে আর কবে থেকে শুরু হচ্ছে আর কবে পুজো চালু হবে, মানে প্যান্ডেল পুরো সম্পূর্ণ হবে, সেই সমস্ত কিছু কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হবে, ঠিক আছে।
দুর্গাপুজো নজর কাড়ে এবং আপনি তার একদম কারুকার্যের মূল কাণ্ডারি। আপনার ডেকোরেটর বা আপনাদের শ্রমিকদের হাতেই গড়ে ওঠে এই মণ্ডপ। এবার কি করছেন? পরপর 3 বছর কি করলেন?
দেখুন, আমরা প্রত্যেকবার টাওয়ার নাহলে বিভিন্ন মন্দিরের আমরা রূপ নিয়ে থাকি। আমরা এবছর যেটা প্যাগোডা টাইপের মন্দির, যেটা বৌদ্ধ মন্দির, আমরা মায়ানমারের সিনভিউ শর্টে বলি আমরা হোয়াইট টেম্পেল। তো আমরা এবার এটাই চিন্তা ভাবনা করলাম যে হোয়াইট টেম্পেল এবং প্যাগোডা টাইপের কল্যাণীতে হয়নি, হ্যাঁ কল্যাণীতে হয়নি। তো আমরা ওই চিন্তা ভাবনা করেছি যে আমরা এবার প্যাগোডা টাইপের এই মন্দিরটি আমরা উপস্থাপনা করব।
যেটা আমরা উদ্যোক্তাদের, আপনার নাম পরিচয়?
আমি সরকার ডেকোরেশনের কর্ণধার উইলিয়াম সরকার এবং পুজো কমিটির সদস্য।
একটা জিনিস মিস করে গেলাম যে এই মণ্ডপে কি কি জিনিস দিয়ে তৈরি হবে, কি কি সামগ্রী ব্যবহার?
আমরা ভেতরে সম্পূর্ণ এবছর বিভিন্ন রকমের পাকাটি আমরা সেটাকে বিভিন্ন সাইজের কেটে সেটাকে বার্নিশ করে আমরা ভেতরে হস্তশিল্পের কাজ করছি। আর বাইরেটা আমরা প্লাই এবং ফাইবার তার সঙ্গে কালার ইউজ করে আমরা এবছরের মণ্ডপটি সাজিয়েছি।
Thank you দাদা।
তোমরা দেখতে পারলে যে উইলিয়াম দা কিন্তু এখানকার যে মূল কাণ্ডারি, যে প্যান্ডেলের মূল কাণ্ডারি যে উইলিয়াম দা, যে উইলিয়াম সরকার, তিনি কিন্তু বলে দিলেন এবছর কি প্যান্ডেল হতে পারে আর কতদিন সময় লাগতে পারে। 4 থেকে 4.5 মাস সময় লাগতে পারে কিন্তু দেখতে পাচ্ছ। আর কিন্তু আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু খুঁটি পুজো যে প্রস্তুতি পর্ব, যে খুঁটি পুজো, সেটা কিন্তু শুরু হবে। আর খুঁটি কিন্তু নিয়ে যাচ্ছে, দেখো এখন কিন্তু খুঁটি নিয়ে যাচ্ছে। দেখো খুঁটি কিন্তু নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এখন। দেখো খুঁটি পূজা এখন তোলা হচ্ছে, দেখো। দেখো ফাইনালি কিন্তু খুঁটি পুজো, মানে খুঁটি যে মাটিতে পোতা, সেই মাটিতে কিন্তু খুঁটি পোতা হয়ে গেল। আর খুঁটি পুজো কিন্তু চলছে পর্ব, দেখতে পাচ্ছ। আর প্রচণ্ড ভিড়, তোমাদের পুরোটা জিনিসটা দেখাতে পারছি না ভিড়ের মাধ্যমে, প্রচণ্ড ভিড়ের জন্য। দেখো বন্ধুরা, দেখো এখন কিন্তু খুঁটি পুজো যে শুরু, সেই খুঁটি পুজো কিন্তু শুরু হয়ে গেছে। যে খুঁটি পুজো যে মেন যে কারুকার্য যে পুজো, সেই পুজো কিন্তু এখন চলছে, দেখতে পাচ্ছ। তোমাদের খুঁটি পোতা হয়ে গেলে এরপরে কিন্তু খুঁটি যে পুজো হবে, সেই মা দুর্গার আরাধনার জন্য যে পুজো হয়, সেই পুজো কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দেখো
যারা এসছেন, অনেক অতিথিরা এসেছেন আজকের এই লুমিনাস ক্লাবের খুঁটি পুজোতে, হয়তো সবাইকে আমি দেখতেও পাচ্ছি না, সবাইকে বলবো অতিথিদের দুপুরে আহারাদির ব্যবস্থা আছে এবং নিরামিষ, যেহেতু আজকে আমাদের পুজো উপলক্ষে আমরা এটা করি, আপনারা সবাই আহারাদি করে যাবেন।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু লুমিয়ান্স ক্লাবের পক্ষ থেকে কিন্তু সুব্যবস্থা করেছে, যারা এখানে আগত হয়েছে তাদের জন্য কিন্তু। বন্ধুরা দেখা এখন কিন্তু খুঁটি পুজো হচ্ছে, আর তার মধ্যে এখানে কিন্তু দেখা যে এইখানে এই বছরের যে 2025 সালে যে পুজোর কী পুজো হবে সেই পুজোর কিন্তু ব্যানার কিন্তু এখানে অলরেডি টাঙিয়ে দেওয়া হয়েছে। চলো তোমাদেরকে দেখাই এবারে কী পুজো করা হচ্ছে এখানে। দেখো, এই দেখো এখানে লেখা আছে সার্বজনীন দুর্গোৎসব পুজো মণ্ডপে 2025 সালে যে খুঁটি পুজো হবে আইটিআই মোড়।
ওম পত্রপুষ্পবাসায়
দেখো কল্যাণী লুমিয়ান্স ক্লাবের পক্ষ থেকে মায়ানমারের সিন ভিউ প্যাগোডা বৌদ্ধ মন্দির অনুকরণে কিন্তু হবে এই মন্দিরটা কিন্তু এবছর হবে।
ওম ঋদ্ধং ভবত কুর্বন্ত ঋদ্ধং ভবন্ত কুর্বন্ত ওম ঋদ্ধং ভবত কুর্বন্ত ওম উদিতাম ওম উদিতাম ওম উদিতাম ওম স্বস্তিনা ইন্দ্রবিদ্যসর্বা স্বস্তিনা পোষা বিশ্ববেদা স্বস্তিনাস্তার্তা।
দেখো বন্ধুরা আজকে কিন্তু এই খুঁটি পুজোর দিনেই মানে খুঁটি পুজো হয়ে গেছে, আর দেখো প্রচুর কিন্তু বাস কিন্তু চলে এসছে, আর কিন্তু প্যান্ডেল কাজ আজকে থেকেই শুরু করে দিয়েছে। আর তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেলটা কতটা মানে এরিয়া জুড়ে হতে পারে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর অলরেডি কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু শুরু করে দিয়েছে দেখো আজকে থেকে, মানে কি পরিমাণ পরিশ্রম করে তারপর কিন্তু এই প্যান্ডেলটাকে তৈরি করতে হয় দেখতে পাচ্ছ। আর আজকে থেকে যেহেতু প্রচুর টাইম লাগে তাই আজকে থেকে কিন্তু প্যান্ডেলের কাজ শুরু করে দিয়েছে। এই যে দড়ি দিয়ে যে রাউন্ড করা দেখতে পাচ্ছ, এই রাউন্ডের মধ্যে কিন্তু এই মন্দিরটাকে মানে প্যান্ডেলটাকে তৈরি করা হবে। যে প্যাগোডা যে মন্দির, বুদ্ধ মন্দির আদলে যে মন্দির সেটা কিন্তু তৈরি করা হবে এই রাউন্ড জুড়ে। আর এই সামনের প্যাসেজটা কিন্তু জায়গা থাকবে, আর সামনে একটু কিছুটা রাস্তা মতন থাকবে দেখতে পাচ্ছ।
হ্যালো, নমস্কার।
ওই দেখো, ওই দিয়ে রে কীভাবে পড়ে গেল।
আইটিআই মোড় লুমিনাস ক্লাবের তরফ থেকে জানানো।
প্যান্ডেলের কাজ কিন্তু কতটা হয়ে এসেছে এখানে দেখো, আজকেই দেখো কিন্তু এগুলো তৈরি করে ফেলেছে। পুজো মানে খুঁটি পুজো হওয়ার পরেই কিন্তু প্যান্ডেল কিন্তু শুরু করে দিয়েছে আজকে দেখো। বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি, আবার দেখা হচ্ছে আর একটা নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, বাই বাই।